অর্ধেক রাত হলে আকাশের দরজা কি হয় খুলে দাও হয় যে যা চাই তাকে আল্লাহ তা দিয়ে দেন যে যে বিষয়ে প্রার্থনা করে সেটা আল্লাহ কবুল করেন যে যে কোনো বিপদে পড়েছে আল্লাহ তাকে উদ্ধার করেন তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা আল্লাহ কবুল করেন না আমি কি দিয়ে বোঝাই জেনা কত বড় বিপদ আমি কি দিয়ে বোঝাই আপনাকে জেলা কত বড় বিপদ যেটা ঘরে ঘরে হচ্ছে যেখানে সেখানে হচ্ছে যেটা মানুষের কাছে আজকে কাজ নয় ছেলে তোমাকে আমি কঠিন ভাবে বলে যাচ্ছি তুমি বক্তব্যের সাথে মুনাফিকি করোনা এখান থেকে উঠার আগে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে তুমি কেটে দিয়ে উঠবা জিন্দিগিতে কোনোদিন কোনো মেয়ের সাথে গল্প করোনা তোমার সাথে এই অংশ আমার জরুরি কথা আছে তুমি একটু ধৈর্য ধারণ করো একটু সমন্ন একটু থামো তোমার সাথে আমার আরো জরুরি কয়েকটি কথা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি রাতে ঘুমিয়েছিলাম জিবরাইল আমার ডান হাত ধরলেন মিকাইল আমার বাম হাত ধরলেন ধরে আমাকে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি অনেক মানুষ আশ্চর্য সাইন দেখা পান ফুলে বিশাল আকৃতি ধারণ করে আছে পঞ্চাশ হাত একশো হাত উঁচু উঁচু হয়ে আছে পান্তানি ইহান দুর্গন্ধের টিকা যায় না এত বন্ধ কান্ন হল মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণ গণশৌচাগার মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গ্রামের শৌচাগার যেই শৌচাগার টয়লেট পরিষ্কার করা হয় না গণ গণশৌচাগার কোনদিন টিকা যায় না বিশাল বিশাল রূপ ধারণ করে আছে আমি বললাম জিবরাই মানা হলো না দেখি এরা কই ছি এরা করে এত কোণে جنب বন্ধ এত কোণে ফুলে আছে তখন জিবরাইল বললেন অহমদ জোনাত এরা হলো বেবিচার বেবিচার নেই বলো যুবক মোটা মোটা হ্যাঁ ফুলে আছে খুব গন্ধ এরা কারা বেবিচার বেবিচার নেই তুমি সাবধান থাকো তুমি একটু অপেক্ষা করো আল্লাহ নবী বলছেন যে আমার ডান হাত জিবরাইল ধরলেন বাম হাত মেকাইল ধরলেন ধরে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো

বিহারে চালন অনে সাউন ওরাতন তাতে দেখি পুরুষ এবং নারী জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় পরনে কাপড় নেই কারো এভাবে জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় আগুন যখন জোরে চলে উঠছে উপরে চলে যাচ্ছে আবার যখন আগুন কমে যাচ্ছে তখন নিচের দিকে চলে যাচ্ছে আর উপরে উঠলে মনে হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে দেখে সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জ্বলছে আমি বললাম জিব্রাহিম মানাহুলায়রা কারা তখন জীব্রাইল বললেন অহমসজনা তারা হল ব্যধিচার ব্যাববি চাারনি। আল্লা বলেছেন। যে সব মহিলারা জেনাায় লিপ্ত হবে। ওদের লজ্্যায় স্থানের গন্ধে, জাহান নামীরা জাহান নামেের ঠিকতে পারবে না। যে সব মহিলারা জেনাায় লিপ্ত হবে। ওদের লজ্্যায় স্থানের বন্ধে, জাহান নামীরা জাহান নামে ঠিকতে পারবে না। যে সব মহিলারা জেনাায় লিপ্ত হবে। ওদের লজ্জায় স্থানের গন্ধে। জাহান্নামে জাহান্নামে লিখতে পারবে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শুনুন সম্মানিত دینی ভাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আল লিখল বিল লিখল জিলদামে সানা অবিবাহিত ছেলে যদি জিনা লিপ্ত হয় তাহলে তাকে 100 রাতি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে তিনি বলেন আসতাইরু সাইবর রাজম বৈবাহিক পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথরতে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলাভাইকে ইট ঢেল পাথরতে মেরে ফেলতে হবে যারা স্যালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথরতে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকার পরেও অন্য নারীর সাথে লিপ্ত হয়েছে এদেশে পাখো নারী বেহায়া বে শর্মা লজ্জাহীন নারী যারা স্বামী বাড়িতে থাকার পরেও অন্য পুরুষের সামনে নিজের পরনের কাপড় খুলে উলঙ্গ অবস্থায় লিপ্ত হয় শুনুন এদের এ ঢেল পাথর যে মেরে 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 ফেলতো अदर पांच और गुणपत नहीं রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে মনে রাখুন তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই এক কেউ যদি বলে আমি কোরআন মানি না তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে মদ হালাল তাহলে তাকে হত্যা করতে হবে সরকারের পক্ষ থেকে গলায় ফাঁস দেওয়া হয়েছে ফাঁস টান দাও তখন বলছে বলেছে বলেছে আবার ভুলেছে আমি কথা ফিরিয়ে নিলাম তাহলে তাকে আর फांसी দিতে হবে না নামিয়ে নিতে হবে বেঁচে গেল পাপ করেছেন হত্যার যোগ্য আমি বুঝাতে পারলাম না বড় হয় দুই কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে এর নাম কেসাস এই ছলে তোমার দাদার বয়স 9 বছর যোগ পড়ে হজোরের টাইমে বের হচ্ছিল মসজিদে নামাজ পড়তে যাবে কালকে তোমার দাদাকে একটা ছেলে গালি দিয়েছে তাহার যুগ করতে বের হওয়ার সময় দেখে ওই ছেলেটা তোমার দাদা এক থাপ্পড় এক থাপড় দিতে ছেলেটা মারা গেছে এখন তোমার দাদাকে কেশার স্বরূপ ফাঁসি দিতে হবে সরকারের পক্ষ থেকে তবে তোমার দাদার বাঁচার পথ আছে ওই ছেলেটার বাপ মা যদি বলে আচ্ছা যাক যাক আমাদের ছেলেকে মেরেছে মেরেছে আমরা মারবো না তাহলে তোমার দাদা বেঁচে গেলেন কথা কি বুঝাতে পারিছি তিন রাজুল জানা বাদায় কে যদি বিবাহ করার পরে জেনাই লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার কোনো পথ নেই কেউ যদি বিবাহ করার পরে জেনাই লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাচার পথ নেই একটু যাদের মানে তুমি গামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো আল্লাহ রসুলের দরবারে এসে বলছে তাহের নিয়ে রসুল আল্লাহ হ্যাঁ আল্লাহ রসুল আপনি আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বললেন

তখন আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে তালে দি তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও বিচার করে দেবো মহিলা বাড়ি চলে গেল বাচ্চা সবে মাত্র প্রসাব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে ওই বাচ্চাটাকে ন্যাকড়ার মধ্যে জড়িয়েছে প্রসাব হ মাত্র জড়িয়ে নিয়েছে আল্লাহ রসুলের দরবারে এসে বলছেন বলছে আল্লাহ রসুল এ দেখেন এ দেখেন বাচ্চা প্রসাব হয়েছে বিচার করে দেন আল্লাহ রসুল মাথাটা নিচু করে বলছেন বাড়িতে চলে যাও ফরজি হে বাচ্চা কে দুধ খাওয়া যতক্ষণ তুমি হে যে বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসিও বিচার করে দেব মহিলা চলে গেল বাচ্চাকে দুই বছর দুধ পান করালো দুই বছর পরে মহিলা বিচারালয়ে উপস্থিত আফিয়া দেহি কেসরাত কাউন্সিল এমন অবস্থা বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে আওয়াসাতাহু দায়াদারাজুল মিনাল মুসলিমিনা আল্লাহর রাসূল ওই ছেলেটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন বললেন যাও তুমি এই ছেলেটাকে লালন পালন করো তিনি বললেন স্বামী সাথে এই বিহা তোমরা একে মাঠে নিয়ে যাও এই মহিলাকে মাঠে নিয়ে যাও অফিরুল্লাহ সাথে মাঠে নিয়ে গিয়ে গর্ত করে বুক পর্যন্ত পুঁতে দাও আর যেমন এরপরে তোমাকে ইট তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলো সাহাবিগণ বলেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়ে গর্ত খুলে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম এরপরে চতুর্দিক থেকে এই ঢেল পাথর মানতে লাগলাম খালিদ বিন ওয়ালিদ বলেন একটা পাথর আমি নিয়ে তার মুখের উপরে মারলাম ফাতনা জাহান্নাম আল্লাহ আছে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো ফাসাবা খালিদ গালি দিয়ে বলেন ছি ছি একজন জেনাকারিনী মহিলা গায়ে রক্ত আমার গায়ে লাগলো এরকম কিছু হবে আল্লাহ রাসূল বললেন মালে রে খালিদ খালি তুমি গালি দিও না লাগা তাও তাও বাতা লাও তাও সাও মাগছে লা গফরা লাহু এই মহিলা আল্লাহর দরবারে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে এই মহিলা আল্লাহর দরবারে এত কান্না কাটি করেছে পৃথিবীর বড় থেকে বড় পাপী যদি এভাবে কান্না কাটি করে তাহলে তার পাপ ক্ষমা হয়ে যাবে খালিদ তুমি একে গালি দিও না দুঃখিত আপনাকে আমি কি দিয়ে বুঝাই পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ইতিহাসে এত বড় পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কে আমার পর্যন্ত কেউ নিবে না জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম জান্নাতের ভিতরে একটা ঘর আছে সেই ঘরের ভিতর দিকে একজন ফেরেস তাকে দাঁড় করে রাখা হয়েছে এখন উপস্থিত তাকে বলা হয়েছে কেউ যদি বাহির থেকে এসে ঠক ঠক করে শব্দ দেয় কে যদি বাহির থেকে বলে মোহাম্মদ তাহলে দরজা খুলে দিও এই ঘর মোহাম্মদ ছড়া কাওর জন্য খোলা হবে না আপনারা আমাকে দিয়ে বুঝাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় পাওয়ারফুল মানুষ বেচারার মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন কা গাজিবাল্লাইয়া আমার প্রতিবালক আমার উপর রাগ করেছেন মা গাজে গাজিবামিন কালালাবা আমার প্রতিপালক এই গুমরা পূর্বেও কোনোদিন করেননি ভবিষ্যতেও কোনোদিন করবেন না নাপসি নাপসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না এইভাবে চিল্লাচিলি করবেন ইব্রাহিম আলাই সালাম আপনার হুজুরের কি হবে পীর সাহেবের আপনাকে আমি কি দিয়ে বুঝাই ওই সময় মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম শেষ পড়বেন তখন আল্লাহ বলবেন এই ফারা সাল তুতা সব মোহাম্মদ মাথা উঠান বলেন যা বলবেন তাই মেনে নিব যেই কথা বলবেন আমি সেই কথা গ্রহণ করব। আপনি মাথা উঠান না আপনি বলেন আমাকে কি বলছেন আমি আল্লাহ আপনি যা বলবেন তাই মেনে নিব এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না যাও যাও তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে যাও তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না এত বড় পাওয়ারফুল মানুষ তিনি খালি বললেন খালেদ তুমি একে গালি দিও না এত তোবা করেছে এরকম তোবা যদি বড় থেকে বড় পাপি করে তাহলে তার পাপকে ক্ষমা করা হবে খালি তার মানে এর পাপ ক্ষমা হয়ে গেছে তাই তো তিনি জানাজা করলেন তাই তো তিনি কাফন দাফন করলেন কিন্তু তিনি তাকে বলতে পারলেন না যা যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ এ কথা বলতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই আমি আপনাকে কি দিয়ে বুঝাই শরীয়ত কি জিনিস বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই আব্দুর সাহেব কথা বুঝেছি একটু দয়া করে কোনো পদঘাট বলেন জি পদঘাট আছে চিন্তা করবেন না নিরাশার কিছু নেই শুনুন নিরাশার কিছু নেই এই পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত আল্লাহ নবী বলেছেন কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খাই করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে তিনি বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হল মার সাথে চেনা করলে যেমন পাপ হয় সুদ যত বড়ই পাপ হোক না কেন সুদের পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত জেনার পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত যুবক তুমি নিরাশা হবানা নিরাশার কিছু নেই